আমার নাম মোহাম্মদ আজাদ, আমার বাড়ি হলো ঘাটাইল টাঙ্গাইল। আমার ভোকাল কণ্ঠে পলিপস হয়েছিল, আমি কথা বলতে পারতাম না, বলতে পারতাম কিন্তু একদম কম কম, মানে কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গেছিল দুই মাস যাবৎ। এরপর আমি আমাদের টাঙ্গাইল ডাক্তার দেখাইছি, ময়মনসিংহে দেখাইছি। তো আমার এক নার্স আত্মীয় ঢাকা তেজগাঁও নাক কান গলা বিশেষজ্ঞ হসপিটালে চাকরি করে, উনি আমাকে আবু হানিফ স্যারের সন্ধান দেন। তারপর ওনার সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পর উনি আমাকে বলেন যে অপারেশন করতে হবে। তো আমাকে অনেকে বলেছে যে ইন্ডিয়াতে যাও, ইন্ডিয়াতে গেলে বেশ ভালো চিকিৎসা পাবা। তারপর আমি আসলেই ভাবলাম যে এই মুহূর্তে ইন্ডিয়ায় যাব। আর স্যারও আমাকে অনেক আশ্বস্ত করলো যে না, ইনশাল্লাহ তুমি পুরো সুস্থ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি অপারেশন হয়েছি সেন্ট্রাল হসপিটালে এই স্যারের মাধ্যমেই। হওয়ার পর সাথে সাথে আমার ওই দিন ছুটি দিয়ে দিছে এবং কি আমি ওই ওখান থেকেই কথা বলতে পারতেছি খুব স্পষ্টভাবে। আমার আগে যেরকম বয়স ছিল ঠিক সেরকমই হয়েছে। এখন আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এখন আমি পুরা সুস্থ আর কি। আমার জন্য সকলে দোয়া করবেন।
গলার স্বরভঙ্গ নিয়ে আমরা অনেক রোগী পাই। এই যে আমরা স্পষ্টভাবে কথা বলছি, সেটার জন্যে দুটো ভোকাল কর্ড সমানভাবে কার্যকরী থাকতে হয়। যদি একটি ভোকাল কর্ডেও কোনো রোগ দেখা দেয় তাহলে গলার স্বর পরিষ্কার হয় না, গলার স্বর চেঞ্জ হয়ে যায় এবং এই চেঞ্জটা এক একজনের এক এক রকম হয়। ঠান্ডা সর্দি বা লেরিঞ্জাইটিস এগুলি থেকেও গলার স্বর ভাঙতে পারে, কিন্তু এগুলি দীর্ঘদিন থাকে না। কিছু রোগ আছে, স্বরভঙ্গ আছে, তারা আস্তে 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 বাড়তে থাকে। আর কিছু স্বরভঙ্গ আছে একই রকম থাকে, ওরা বাড়েও না কমেও না। যে স্বরভঙ্গ আস্তে আস্তে বাড়তে থাকে সেটা আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এটা বাড়ছে কেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর যেগুলি সবসময় একই রকম থাকে সেখানেও আমরা মনে করি যে সেখানে ভোকাল কর্ডে কিছু নডিউল বা পলিপ আছে, যার কারণে তার স্বর ভালো হচ্ছে না। আর যেগুলো লেরিঞ্জাইটিস অথবা ইনফেকশন ঠান্ডা সর্দি থেকে হয়, এগুলি একসময় ভালো হয়ে যায়। আমাদের ভোকাল কর্ডে যখন কোনো নডিউল বা পলিপ হয় অথবা কোনো cancer হয়, তাহলে আপনারা ডাক্তারের কাছে যখন আসেন, চিকিৎসক সেটা পরীক্ষা করে, বিশেষ করে গলার ভিতরে ভোকাল কর্ডগুলো পরীক্ষা করার বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে এখন যেটা আছে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, এটা সব জায়গায় অ্যাভেলেবল। সেই ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমে তারা শনাক্ত করতে পারে যে ভিতরে কি হয়েছে।
ইদানিং আমরা বেশি পাচ্ছি polyp, vocal cord polyp. Vocal cord polyp সাধারণত সিঙ্গেল একটা হয়, দুটা হয় কম। এটাকে দীর্ঘদিন আমরা পুষে রাখলে সে আস্তে আস্তে বড় হবে এবং স্বর একই রকম থাকবে, কিছু কিছু পরিবর্তন হবে। যদি cancer হয় সেখানে কিছু মাংস বৃদ্ধি দেখা যায়, অনেক সময় আছে ক্ষত দেখা যায়, সেগুলো যদি আমরা রেখে দেই তাহলে এই cancer আস্তে আস্তে ভোকাল কর্ড থেকে আরও অন্যদিকে ছড়িয়ে পড়ে, ভোকাল কর্ডের উপরে এবং নিচে এবং পার্শ্ববর্তী জায়গায় তারা যায়। ভোকাল কর্ডে পলিপ হলে সেটার চিকিৎসা খুবই সহজ, নডিউল হলেও সেটারও চিকিৎসা খুব সহজ। মাইক্রোলেরিঞ্জিয়াল সার্জারির মাধ্যমে সেগুলি আমরা নিরাময় করতে পারি। রোগীরা জিজ্ঞেস করে, স্যার এগুলির জন্য গলা কাটতে হবে কিনা? গলা কাটতে হয় না, এগুলি অজ্ঞান করে মুখের ভিতর দিয়ে আমাদের যে ইনস্ট্রুমেন্ট আছে সেই যন্ত্রপাতির মাধ্যমে বা লেজারের মাধ্যমে আমরা সেগুলো নিয়ে আসতে পারি। সেগুলিতে খুব বেশি একটা রক্তপাত হয় না এবং রোগীরও খুব ক্ষতি হয় না। cancer হলে সেখানে মাইক্রোলেরিঞ্জিয়াল সার্জারি আমরা করি, অনেক সময় আছে আমরা বায়োপসি করি এবং সে বায়োপসির পরে আমরা সিদ্ধান্ত নেই যে এটা যদি cancer রিপোর্ট আসে তখন আমরা কি করব। সেখানেও ছোটোখাটো হলে আমরা টি ওয়ান টি টু এই সকল ক্ষেত্রে আমরা মাইক্রোলেরিঞ্জিয়াল সার্জারি করতে পারি। আর যদি একটু বড় হয় তখন আমরা রেডিওথেরাপি দিতে পারি। এবং ভোকাল কর্ডের যে cancer আছে সেই সকল cancer এর যে রেজাল্ট, মাইক্রোলেরিঞ্জিয়াল সার্জারি করি বা রেডিওথেরাপি দিই, রেজাল্ট খুব ভালো। তাহলে ভোকাল কর্ডে যখন নাকি স্বরভঙ্গ হয়, আমরা বলি যে দুই সপ্তাহের বেশি স্বরভঙ্গ হলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে আপনি যাবেন এবং ডাক্তারকে দিয়ে আপনার ভোকাল কর্ড পরীক্ষা করাবেন। পরীক্ষা করার পর ডাক্তার যে অনুযায়ী বলবে সে অনুযায়ী কাজ করবেন। আরেকটা জিনিস আছে, অনেক সময় আছে ভোকাল কর্ড প্যারালাইসিস হয়ে যায়, সেটা লাংসে লাংসে যখন নাকি বিশেষ করে লেফট সাইডে লাংসে বা ব্রঙ্কাসে যখন নাকি কোনো cancer হয় সেইটার কারণেও ভোকাল কর্ড প্যারালাইজ হয়ে যেতে পারে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ ইনভলভ হলে। সেই ক্ষেত্রে আমাদের বুকের ভিতরে কোনো রোগ আছে কিনা সেটাও সার্চ করতে হয়, সার্চ করে সেই বুকের cancer কেও চিকিৎসা করতে হয়। তাহলে স্বরভঙ্গর বিষয়টা আপনারা সাধারণত মনে করে যে এমনি ভালো হয়ে যাবে, সবার স্বরভঙ্গ একভাবে ভালো হয় না। গলার স্বর অতি গুরুত্বপূর্ণ, সেই জন্য এটা আপনাকে অবশ্যই সংরক্ষণ করতে হবে এবং স্বরভঙ্গ হলে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেটা চিকিৎসা করবেন। আবারও বলছি, যদি ভোকাল কর্ডে cancer ও হয় সেই cancer চিকিৎসার মাধ্যমে নিরাময় যোগ্য।